বিকেলে চা কফির সাথেও খেতে পারবে, আবার ভাত ডালের সাথেও খেতে পারবে এই পকোড়াটা। কিছু আলু কেটে আমি চাক চাক করে কেটে এটা শিলনোড়া দিয়ে নোড়াটা দিয়ে থেতো করে নিয়েছি আলুগুলোকে। সমস্ত আলুগুলোকে এভাবে থেতো করে নেওয়া হয়ে গেছে। তারপরে এটাকে সাইড করে রেখে দিয়ে তারপরে কিছু মুসুর ডাল আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সির জারে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এটা বেটে নিলাম। তারপরে এটা আলুর উপরে দিয়ে তার মধ্যে দিলাম লবণ আর পেঁয়াজ কুচোনো আর ধনে পাতা কুচি দিলাম। তারপরে ধনে পাতাটা কুচোনো হয়ে গেলে পরিমাণ মতো হলুদ দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা এরকমভাবে কেটে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু কালো জিরে। তারপরে এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেবো। আমি শিলনোড়ার উপরেই মেখে নিলাম ভালো করে। মাখাটা হয়ে গেলে ওদিক দিয়ে আমি কড়াইতে সর্ষের তেল বসিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে বড়াগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে করে সমস্ত ভেজে নিতে হবে। চা কফির সাথে এবং ভাত ডালের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এরকম রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.